আমাদের horticulture সেন্টারে 12 মাসি কাঁঠাল গাছ, দেখি কি করছে। মুক্তাকিন, কি করো?
এই যে 12 মাসি কাঁঠালের পরিচর্যা চলছে।
ও, কি গোড়ায় কি দিয়েছো? সার দিয়েছো নাকি?
জি, গোড়ায় আমরা হচ্ছে সার দিচ্ছি, সার দিয়ে রিং করে সার দিচ্ছি। সার দেওয়ার পরে আমরা এখানে পানি দেওয়া হয়েছে। আরও সাইড দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে, যেন গাছটা সুন্দরভাবে বেড়ে ওঠে এবং গাছের জন্য কোনো রোগ বা পোকামাকড় আক্রান্ত করতে না পারে, আমরা সে বিষয়ে পরিচর্যার কাজ করছি।
ও, এই গাছটা কি আসলে 12 মাসি?
হ্যাঁ, এটা অবশ্যই 12 মাসি, 100% 12 মাসি এটা। এই কাঁঠাল গাছটাতে 12 মাস বিভিন্ন সাইজের কাঁঠাল এখানে থাকে।
ও, আমরা দেখতে পাচ্ছি ছোট মুচু এসেছে, তাই তো?
জানুয়ারি থেকে ডিসেম্বর সারা বছরই এই গাছে বিভিন্ন রকমের কাঁঠাল থাকে।
এই গাছের এই জায়গায় কাটা কেন?
গাছের এই ডালটা ভেঙে গেছিল ঝড়ে, পরে আমরা এটাকে আবার ভালোভাবে কেটে এখানে চুন আর তুত দিয়ে দিছি, যাতে এখানে কোনো পোকামাকড় বা কড়া পোকা কোনো কিছু আক্রমণ করতে না পারে।
ও, সেই জন্য চুন আর তুন দিয়ে দেয়া।
জি হ্যাঁ, জি।
ও, নতুন নতুন করে আবার মুচি আসছে দেখছি গাছে, তাই না?
হ্যাঁ, গাছে নতুন করে মুচি আসতেছে। এখানে বিভিন্ন রকম সাইজের সারা বছরই কাঁঠাল থাকে। হ্যাঁ, মুচি, নতুন মুচি আছে, ফুল আছে, কাঁঠাল আছে, পরিপক্ক কাঁঠাল আছে।
ও, কি কাঁঠাল কি এখন পেকেছে?
হ্যাঁ, কাঁঠাল পাকতেছে। কাঁঠাল সবসময়ই আপনার পাকে এবং সেটা খাওয়ার উপযুক্ত।
ও, এই কাঁঠালটা কি পেকে গিয়েছে নাকি?
হ্যাঁ, এই কাঁঠালটা পেকে যাওয়ার কারণে এখানে পাখিতে খাইছে এবং এর ঘ্রাণটা খুব সুস্বাদু।
ও,
কাঁঠালটার স্বাদও এবং ঘ্রাণ, এটা আমাদের এই গাছের 12 মাসি গাছের কাঁঠাল এটা। হ্যাঁ।
ও, আজ সকালে পেরেছো?
জি, আজকে সকালে এটা পাড়া হয়েছে।
ও, গাছে কি স্প্রে করা হয়েছে?
হ্যাঁ, গাছে কীটনাশক স্প্রে করা হয়েছে, যাতে এখানে কলম করার জন্য এটা আমরা যেন আবার এটা সম্প্রসারণ যত সব জায়গায় আমরা করতে পারি, এ কারণে এখান থেকে সায়ন সংগ্রহ করা হয়, সে কারণে আরও বেশি পরিচর্যা করা হচ্ছে। মানুষ যেন, সাধারণ মানুষ যেন একটা ভালো কিছু পায়, সেই হিসেবে আমরা কাজ করছি।
ও, এই গাছের কি চারা আছে তোমাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে চারা, কলম চারা আছে। হ্যাঁ।
এটা কি জোড় কলম?
হ্যাঁ, এটা জোড় কলম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। গাছটা দেখছি গোড়ায় পানি দিয়েছো, তাই না?
জি জি, গাছে পানি দেওয়া হয়েছে, সার দেওয়া হচ্ছে।
ও, সার দেওয়ার পরে তো পানি দিতে হয়।
জি।